যেই জামানায় বক্তা হবে বেশি আর হক্কানি আলেম হবে কম। অচিরে একটা যুগ আসবে যেই যুগে বক্তা হবে অনেক বেশি, আলেম হক্কানি আলেম হবে কম। নবী বলেন, মান তামাসসাকা বিউশরি মা আরাফা ফাকাদ নাজা। এই জামানার মধ্যে কোনো ব্যক্তি যদি তার 10 ভাগের এক ভাগ আমল করতে পারে, 9 ভাগ ছেড়ে দিছে, এক ভাগ আমল করছে, নবীজি বলেন ফাকাদ নাজা, এক ভাগ আমলের দ্বারায় আল্লাহ তাআলা তাকে। ওয়ান আবি যাররিন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওয়া আনহুম আন্নাহু ক্বাল, আবু যর গিফারি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাকুমুল ইয়াউমা ফি জামানিন কাসীরুন উলামাউহু ওয়া কালিলুন খুতাবাউহু। তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছো যেই জামানায় আলেম বেশি বক্তা কম। বলেন, আলেম বেশি বক্তা কম। নবীজি সাহাবীদের বলতেছেন, তোমরা এমন একটা জামানায় বসবাস করতেছো যেই জামানায় কাসীরুন উলামাউহু কলিলুন খুতাবাউহু, যেই জামানায় আলেম অনেক বেশি বক্তা কম। শোনো, মান তারাকা উশরা মা ইয়ারিফু ফাকাদ হাওয়া, যে ব্যক্তি তার জানা জিনিস থেকে 10 ভাগের এক ভাগ আমল ছেড়ে দিবে, সে অনেক কিছু জানে, 9 ভাগ আমল করছে, এক ভাগ আমল ছাড়ছে, নবী বলেন ফাকাদ হাওয়া, এই ব্যক্তি কেমন যেন ধ্বংস হয়ে যাবে। বলেন নাউজুবিল্লাহ। তোমরা এমন একটা জামানায় আসো যেই জামানায় আলেম অনেক বেশি বক্তা কম। এই জামানায় কোনো ব্যক্তি তার জানা জিনিস থেকে 10 ভাগের এক ভাগ ছাড়ছে আর 9 ভাগ আমল করছে, তারপরে ধ্বংস। এরপরে নবী বলেন, ওয়ায়াতি আলাইকুম মিন বা'দু জামান, কিছুদিন পরে তোমাদের কাছে এমন একটা জামানা আসবে, সময় আসবে, কাসীরুন খুতাবাউহু কলিলুন উলামাউহু। যে
তাকরীম নিয়ে আসছেন দেশ বরেণ্য আলেম দ্বীন, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হযরতুল আল্লাহ মুফতি আরিফ জাব্বার কাসেমী সাহেব দামাত বারকাতুহুল আলিয়া। আমি মুহতারাম হযরতকে তার মূল্যবান নসিহা পেশ করার জন্য মাহফিল ইন্তেজামিয়া কমিটির পক্ষ থেকে সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম।
أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الدين عند الله الإسلام وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب. آمنت بالله. صدق الله مولانا العظيم. وعن أبي ذر رضي الله تعالى عنه وعنهم أنه قال: قال النبي صلى الله عليه وسلم: إنكم اليوم في زمان كثير علماؤه قليل خطباؤه، فمن ترك بعشر ما عرف فقد هوى، ويأتي عليكم من بعد زمان كثير فيه خطباؤه قليل علماؤه، فمن استمسك بعشر ما عرف فقد نجا، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم.
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ।
রাসুলবাগ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্র ভাইদের দস্তারবন্দি উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের প্রধান আলোচক, সারা বাংলার খ্যাতিমান সুলতানুল ওয়াইজিন মুহতারাম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
রাসুলবাগ মাদ্রাসার উদ্যোগে আয়োজিত হাফেজ ছাত্র ভাইদের দস্তারবন্দি উপলক্ষে ইসলামী মহাসম্মেলনের প্রধান আলোচক, সারা বাংলার খ্যাতিমান সুলতানুল ওয়াইজিন মুহতারাম খালেদ সাইফুল্লাহ আইয়ুবী হাফিজাহুল্লাহ হযরত আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন।
বলেন আলহামদুলিল্লাহ।
বলেন আলহামদুলিল্লাহ।
হযরত নামাজ পড়তেছেন, নামাজ শেষ হইলেই ওযু করে নামাজ পড়বেন, নামাজ শেষ হইলেই স্টেজে আসবেন।
হযরত নামাজ পড়তেছেন, নামাজ শেষ হইলেই নামাজ পড়বেন, নামাজ শেষ হইলেই স্টেজে আসবেন।
এই জন্য খুব লম্বা চূড়া আলোচনা আপনাদের সামনে করার পরিবেশও নাই, সুযোগও নাই।
এই জন্য খুব লম্বা চূড়া আলোচনা আপনাদের সামনে পরিবেশও নাই, সুযোগও নাই।
হযরত আসা মাত্রই আমি আলোচনা ছেড়ে দিব ইনশাআল্লাহ।
হযরত আসা মাত্রই আমি আলোচনা ছেড়ে দিব ইনশাআল্লাহ।
এর আগে আমি সূরা আলে ইমরান এর 19 নম্বর আয়াত, একটা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি এবং বুখারী শরীফ থেকে হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহুর একটা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি।
এর আগে আমি সূরা আলে ইমরান 19 নম্বর আয়াত, একটা আয়াত আপনাদের সামনে তিলাওয়াত করেছি এবং বুখারী শরীফ থেকে আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু একটা হাদিস আমি আপনাদের সামনে পড়েছি, একটা আয়াত পড়েছি, একটা হাদিস পড়েছি।
একটা আয়াত পড়েছি, একটা হাদিস পড়েছি। আল্লাহ যদি আমারে তৌফিক দান করেন, এই একটা আয়াত আর একটা হাদিস, দুইটা জিনিস সামনে রেখে খুব অল্প সময় দুই চারটা কথা আপনাদের সাথে একটু মুজাকারা করব।
আল্লাহ যদি আমারে তৌফিক দান করেন, একটা আয়াত আর একটা হাদিস, দুইটা জিনিস সামনে রেখে খুব অল্প সময় দুই চারটা কথা আপনাদের সাথে একটু মুজাকারা করব।
কথাগুলো আমি এই নিয়তে বলবো, এই উদ্দেশ্যে বলবো, এই মাকসাদে বলবো, যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা ভালো কথা আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
কথাগুলো আমি এই নিয়তে বলবো, এই উদ্দেশ্যে বলবো, এই মাকসাদে বলবো যেন আল্লাহ তাআলা প্রত্যেকটা ভালো কথা আর আমলি কথার উপরে সবার আগে আমি গুনাহগারকে আল্লাহ আমল করার তৌফিক দান করেন।
এরপরে আল্লাহ তাআলা ভালো আর আমলি কথাগুলোর উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
এরপরে আল্লাহ তাআলা ভালো আর আমলি কথাগুলোর উপরে আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করেন, বলেন আমিন।
ভূমিকাতে আমি আর সময় ব্যয় না করে সরাসরি আমি আলোচনায় প্রবেশ করতেছি।
ভূমিকাতে আমি আর সময় ব্যয় না করে সরাসরি আমি আলোচনায় প্রবেশ করতেছি।
একটু মনোযোগের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবেন।
মনোযোগের সাথে আমলের নিয়তে কথাগুলো শুনবেন।
রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
কিও কথা কন না দেখি, রাজি আছেন ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন, বলেন আমিন।
আল্লাহ আমাদের সবাইরে কবুল করেন, বলেন আমিন।
যে আয়াত তিলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা বলেন,
যে আয়াত তিলাওয়াত করেছি এই আয়াতে আল্লাহ তাআলা বলেন,
বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম,
আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম হলো ইসলাম।
আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম হলো ইসলাম।
বলেন, আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্মের নাম কি?
বলেন, আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্মের নাম কি?
ইসলাম।
ইসলাম।
এই আয়াতের তর্জমা করতে গিয়া একমাত্র শব্দটা লাগাইতে হবে, কারণ অনেকেই বলে যে পৃথিবীর সকল ধর্মই সত্য, সকল ধর্মই ভালো, কোনো ধর্মই মানুষকে খারাপ কথা বলে না, খারাপ কিছুর ব্যাপারে আদেশ করে না, এই জন্য কোনো ধর্মই খারাপ না।
এই আয়াতের তর্জমা করতে গিয়া একমাত্র শব্দটা লাগাইতে হবে, কারণ অনেকেই বলে যে পৃথিবীর সকল ধর্মই সত্য, সকল ধর্মই ভালো, কোন ধর্মই মানুষকে খারাপ কথা বলে না, খারাপ কিছুর ব্যাপারে আদেশ করে না, এই জন্য কোনো ধর্মই খারাপ না।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
তারা যুক্তি দেখায়, কোনো মানুষ মুসলমান হওয়ার পরে যদি নামাজ না পড়ে, ইসলাম না মানে, সে মুসলমান কিন্তু ইসলামের হুকুম বিধিবিধান মানে না।
তারা যুক্তি দেখায়, কোনো মানুষ মুসলমান হওয়ার পরে যদি নামাজ না পড়ে, ইসলাম না মানে, সে মুসলমান কিন্তু ইসলামের হুকুম বিধিবিধান মানে না।
আর যে হিন্দু ধর্ম লোক এবং হিন্দু ধর্ম পালন করে, তাইলে এই মুসলমানের চাইতে ওই হিন্দু ভালো।
আর যে হিন্দু ধর্ম লোক এবং হিন্দু ধর্ম পালন করে, তাইলে এই মুসলমানের চাইতে ওই হিন্দু ভালো।
বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
এই জিনিসটাকে ইংরেজিতে বলে ইন্টারফেইথ, আরবিতে বলে ইত্তিহাদুল আদিয়ান।
এই জিনিসটাকে ইন্টারফেইথ, আরবিতে বলে ইত্তিহাদুল আদিয়ান।
সমস্ত ধর্মই ভালো, কোনো ধর্মই খারাপ না।
সমস্ত ধর্মই ভালো, কোনো ধর্মই খারাপ না।
যার যে ধর্ম মনে চায় সে সে ধর্ম পালন করবে।
যার যে ধর্ম মনে চায় সে সে ধর্ম পালন করবে।
কোনো ধর্মই মানুষকে খারাপের দিকে আকৃষ্ট এবং উৎসাহিত করে না।
কোনো ধর্মই মানুষকে খারাপের দিকে আকৃষ্ট এবং উৎসাহিত করে না।
বলেন এই কথাটা, সব ধর্মই ভালো, এই কথাটা কোরআন সম্মত না কোরআন বিরোধী?
বলেন এই কথাটা, সব ধর্মই ভালো, এই কথাটা কোরআন সম্মত না কোরআন বিরোধী?
কোরআন বিরোধী। কোরআন বলে একমাত্র সঠিক ধর্মই হলো ইসলাম।
কোরআন বলে একমাত্র সঠিক ধর্মই হলো ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম।
ইসলাম হলো আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম।
ইসলাম হলো আল্লাহর কাছে একমাত্র সঠিক ধর্ম।
সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ এটা বললেন।
সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ এটা বললেন।
সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ আরেকটা কথা বলেন।
সূরা আলে ইমরানের 85 নম্বর আয়াতে আল্লাহ আরেকটা কথা বলেন।
আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল
আল্লাহ বলেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন।
খাসিরিন। ইসলাম বাদে যে অন্য কোনো ধর্ম তালাশ করবে, সেই ধর্ম তার পক্ষ থেকে আল্লাহ কবুল করবেন না, সে হাসরের মাঠে আখিরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে।
ইসলাম বাদে যে অন্য কোনো ধর্ম তালাশ করবে, সেই ধর্ম তার পক্ষ থেকে আল্লাহ কবুল করবেন না, সে হাসরের মাঠে আখিরাতে ক্ষতিগ্রস্তের অন্তর্ভুক্ত হবে।
তাহলে ইসলামই একমাত্র সঠিক ধর্ম।
তাহলে ইসলামই একমাত্র সঠিক ধর্ম।
ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মকেও তালাশ করলে সেই ধর্ম আল্লাহ কখনো কবুল করবেন না।
ইসলাম ধর্ম ব্যতীত অন্য কোনো ধর্মকে তালাশ করলে সেই ধর্ম আল্লাহ কখনো কবুল করবেন না।
সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ ধর্ম সম্পর্কে আরেকটা কথা বলেন।
সূরা মায়েদার 3 নম্বর আয়াতে আল্লাহ ধর্ম সম্পর্কে আরেকটা কথা বলেন।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
আল্লাহ বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি।
আজকে আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত তোমাদের জন্য আমি যথেষ্ট পর্যাপ্ত করে দিলাম।
আজকে আমি তোমাদের ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামত তোমাদের জন্য আমি যথেষ্ট পর্যাপ্ত করে দিলাম।
আর ওয়ারাযীতু লাকুমুল ইসলামা দীনা, আর তোমাদের জন্য ইসলামটাকে আমি ধর্ম হিসেবে মনোনীত করলাম।
আর ওয়ারাদিতু লাকুমুল ইসলামা আর তোমাদের জন্য ইসলামটাকে আমি ধর্ম হিসেবে
আল্লাহর নিকট একমাত্র সঠিক ধর্মের নাম, কথা বলেন কি নাম?
আল্লাহর নিকট একমাত্র সঠিক ধর্মের নাম, কথা বলেন কি নাম?
ইসলাম। এই ধর্মটাকে আমাদের জন্য পরিপূর্ণ, কমপ্লিট করে মানুষের জন্য মনোনীত করে দিয়েছেন কে?
এই ধর্মটাকে আমাদের জন্য পরিপূর্ণ, কমপ্লিট করে মানুষের জন্য মনোনীত করে দিয়েছেন কে?
এবার এই ইসলাম ধর্ম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম কোরআন।
এবার এই ইসলাম ধর্ম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন, যেই কিতাবের নাম কোরআন।
বলেন কিতাবের নাম কি?
বলেন কিতাবের নাম কি?
কোরআন।
কোরআন।
সূরা হিজরের 87 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি ওয়াল কুরআনাল আযীম।
সূরা হিজরের 87 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনাকা সাবআম মিনাল মাসানি কুরআনাল
নবী, আমি আপনাকে 7টা আয়াত দিয়েছি, মানে সূরা ফাতিহা, যেটা বারবার মানুষ তিলাওয়াত করে, 7টা আয়াত দিয়েছি।
নবী, আমি আপনাকে 7টা আয়াত দিয়েছি, মানে সূরা ফাতিহা, যেটা বারবার মানুষ তেলাওয়াত করে, 7টা আয়াত দিয়েছি।
ওয়াল কুরআন আল আযীম, এবং এই ধর্ম পালনের জন্য সম্মানিত একটি কিতাব আমি আপনাকে দিয়েছি, যার নাম কোরআনে মাজিদ।
ওয়াল কুরআন আল আযীম, এবং এই ধর্ম পালনের জন্য সম্মানিত একটি কিতাব আমি আপনাকে দিয়েছি, কোরআনে মাজিদ।
তাহলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম।
তাহলে আল্লাহর কাছে একমাত্র মনোনীত ধর্মের নাম ইসলাম।
ইসলাম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম কোরআন।
ইসলাম পালনের জন্য আল্লাহ একটা কিতাব দিয়েছেন, যে কিতাবের নাম কোরআন।
বলেন, কিতাবের নাম কোরআন।
বলেন, কিতাবের নাম কোরআন।
এবার এই কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন, যেই নবীর নাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এবার কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন, যেই নবীর নাম মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
কোরআন সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল মুসলিমিন।
কোরআন সম্পর্কে আল্লাহ বলেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানান লিকুল্লি শাইইন ওয়া হুদাও ওয়া রাহমাতাও ওয়া বুশরা লিল
আমি আপনার কাছে কোরআনটাকে প্রত্যেকটা জিনিস খুলে খুলে পরিপূর্ণ আকারে বর্ণনা করলাম, নাজিল করলাম।
আমি আপনার কাছে কোরআনটাকে প্রত্যেকটা জিনিস খুলে খুলে পরিপূর্ণ আকারে বর্ণনা করলাম, নাজিল করলাম।
ওয়া হুদা, কোরআনটা মুমিনের জন্য হেদায়াত, ওয়া রাহমা, কোরআনটা মুমিনের জন্য রহমত, ওয়া বুশরা লিল মুসলিমিন, আর এই কোরআনটা মুসলমানদের জন্য আমি আল্লাহ সুসংবাদ বানায়া দিলাম।
ওয়া হুদা, কোরআনটা মুমিনের জন্য হেদায়েত, ওয়া রাহমা, কোরআনটা মুমিনের জন্য রহমত, বুশরা লিল মুসলিমিন। আর এই কোরআনটা মুসলমানদের জন্য আমি আল্লাহ সুসংবাদ।
তো কোরআন হেদায়াত, কোরআন রহমত, কোরআন সুসংবাদ।
কোরআন হেদায়াত, কোরআন রহমত, কোরআন সুসংবাদ।
কোরআন সম্পর্কে আল্লাহ তিনটা কথা বললেন।
কোরআন সম্পর্কে আল্লাহ তিনটা কথা বললেন।
কোরআনে সব জিনিসের বিস্তারিত হুকুম বর্ণনা করে দিয়েছেন কে?
কোরআনে সব জিনিসের বিস্তারিত হুকুম বর্ণনা করে দিয়েছেন কে?
আল্লাহ। একমাত্র মনোনীত ধর্ম ইসলাম।
একমাত্র মনোনীত ধর্ম ইসলাম।
ইসলাম বোঝার জন্য একটা কিতাব দিয়েছেন, নাম কোরআন।
ইসলাম বোঝার জন্য একটা কিতাব দিয়েছেন, নাম কোরআন।
আর এই কোরআনে সব জীবন বিধান আল্লাহ বর্ণনা করে দিয়েছেন।
আর এই কোরআনে সব জীবন বিধান আল্লাহ বর্ণনা করে দিয়েছেন।
এই কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই কোরআন বোঝার জন্য একজন নবী দিয়েছেন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য নবীজি যা বলেন উম্মতকে, কোরআন যেমন মানাটা ফরজ, নবীর কথাও মানুষের জন্য মানা ফরজ।
এই জন্য নবীজি যা বলেন উম্মতকে, কোরআন যেমন মানাটা ফরজ, নবীর কথাও মানুষের জন্য মানা ফরজ।
এটাও আল্লাহ কোরআনে উল্লেখ করেন।
এটাও আল্লাহ কোরআনে উল্লেখ করেন।
সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু ফাখুযুহু ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু।
সূরা হাশরের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা আতাকুমুর রাসূলু নাহাকুম আনহু ফান্তাহু।
নবী তোমাদেরকে যা বলেন সেটা মানো, যে জিনিস থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেন তোমরা সেখান থেকে বিরত থাকো।
নবী তোমাদেরকে যা বলেন সেটা মানো, যে জিনিস থেকে তোমাদেরকে বিরত থাকতে বলেন তোমরা সেখান থেকে বিরত থাকো।
তাহলে নবীর কথা মানো যেটা মানতে বলে, বিরত থাকো যেটা থেকে বিরত থাকতে বলেন।
তাহলে নবীর কথা মানো যেটা মানতে বলে, বিরত থাকো যেটা থেকে বিরত থাকতে বলেন।
তো নবীর কথা মানো, এটা কোরআনে আদেশ করলেন কে?
তো নবীর কথা মানো, এটা কোরআনে আদেশ করলেন কে?
তা আল্লাহর কথা মানা মানুষের জন্য ফরজ, নবীর কথাটাও মানুষের জন্য মানা ফরজ।
আল্লাহর কথা মানা মানুষের জন্য ফরজ, নবীর কথাটাও মানুষের জন্য মানা ফরজ।
কথা কন ঠিক কিনা?
কথা কন ঠিক কিনা?
এখন আল্লাহর কথা মানবো ঠিক আছে, নবীর কথা মানবো কেন?
এখন আল্লাহর কথা মানবো ঠিক আছে, নবীর কথা মানবো কেন?
কারণ হলো কোরআন ওহী,
কারণ হলো কোরআন ওহী,
নবীজির কথাগুলোও ওহী।
নবীজির কথাগুলোও ওহী।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
দলিল সূরা নাজমের 3-4 এই দুই আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা।
সূরা নাজমের 3-4 এই দুই আয়াতে আল্লাহ বলেন, ওয়ামা ইয়ানতিকু আনিল ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন।
নবীজি নিজের পক্ষ থেকে খোশ খেয়ালিতে কোনো কথা বলেন না।
নবীজি নিজের পক্ষ থেকে খোশ খেয়ালিতে কোনো কথা বলেন না।
নবী যেই কথাটা বলেন সেটা আমি আল্লাহর পক্ষ থেকে ওহী হয়, আমার ওহিটাই নবী তোমাদেরকে শোনায় দেয়।
নবী যে কথাটা বলেন সেটা আমি আল্লাহর পক্ষ থেকে ওহী হয়, ওহিটাই নবী তোমার।
আমি ওহী পাঠাই, ওই ওহী নবী শোনায় দেয়, নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না।
আমি ওহী পাঠাই, ওই ওহী নবী শোনায় দেয়, নিজের পক্ষ থেকে কোনো কথা বলেন না।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নিজের পক্ষ থেকে কিছু বলেন না।
ওমা ইয়ানতিকু আনিল হাওয়া, নিজের পক্ষ থেকে কিছু বলেন না।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি তার নিকট যা ওহী পাঠাই নবী এই ওহী তোমাদেরকে শোনায় দেয়।
ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা, আমি তার নিকট ওহী পাঠাই, নবী এই ওহী তোমাদেরকে শোনায় দেয়।
সুবহানাল্লাহ। তা আল্লাহর ওহী মানা যেমন ফরজ, নবীর কথাও ওহী।
সুবহানাল্লাহ। আল্লাহর ওহী মানা যেমন ফরজ, নবীর কথাও ওহী।
পার্থক্য হলো কোরআন নামাজে তেলাওয়াত করা হয়, নবীর কথা নামাজে তেলাওয়াত করা যায় না, এতটুকুই পার্থক্য।
পার্থক্য হলো কোরআন নামাজে তেলাওয়াত করা হয়, নবীর কথা নামাজে তেলাওয়াত করা যায় না, এতটুকুই পার্থক্য।
ওহী হওয়ার দিক থেকে দুটোটাই সমান।
ওহী হওয়ার দিক থেকে দুটোটাই সমান।
একটাকে বলা হয় ওহিয়ে মাতলু, আর একটাকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু।
একটাকে বলা হয় ওহিয়ে মাতলু, আর একটাকে বলা হয় ওহিয়ে গায়রে মাতলু।
তাহলে দিন মানার জন্য আমরা দুইটা জিনিস সামনে পাইলাম।
তাহলে দ্বীন মানার জন্য আমরা দুইটা জিনিস সামনে পাইলাম।
এক নম্বর হলো কোরআন, দুই নম্বর নবীর হাদিস।
এক নম্বর হলো কোরআন, দুই নম্বর নবীর হাদিস।
কোরআন আর হাদিস, কোরআন আর সুন্নাহ, এই দুইটা জিনিস হলো দিন ও ইসলামের মূল ভিত্তি।
কোরআন আর হাদিস, কোরআন আর সুন্নাহ, এই দুইটা জিনিস হলো দ্বীন ও ইসলামের মূল ভিত্তি।
বলেন ইসলামের মূল ভিত্তি কয়টা?
বলেন ইসলামের মূল ভিত্তি কয়টা?
দুইটা, কোরআন হাদিস, কোরআন সুন্নাহ।
কোরআন, কোরআন, সুন্নাহ।
এই দুইটা জিনিস সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে আল্লাহ নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি।
এই দুইটা জিনিস সম্পর্কে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণের মধ্যে আল্লাহ নবী বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নাতা রাসূলিহি।
নবীজি বলেন, আমি তোমাদের হেদায়েতের জন্য দুনিয়াতে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা কোনোদিন গোমরা হবে না।
বলেন, আমি তোমাদের হেদায়েতের জন্য দুনিয়াতে দুইটা জিনিস রেখে গেলাম, যতদিন পর্যন্ত তোমরা এই দুইটা জিনিস ধরে রাখবে ততদিন পর্যন্ত তোমরা গোমরা হবে না।
এক নম্বর কিতাব আল্লাহ, আল্লাহর কোরআন তোমাদের মাঝে রেখে গেলাম।
এক নম্বর কিতাব কোরআন তোমাদের মাঝে রেখে গেলাম।
দুই নম্বর ওয়াসুন্নাতা নাবিয়িহি, তার নবীর সুন্নাত তোমাদের মধ্যে রেখে গেলাম।
দুই নম্বর সুন্নাতা নাবিয়িহি, তার নবীর সুন্নাত তোমাদের মধ্যে রেখে গেলাম।
লাং তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই কোরআন আর হাদিস যতদিন পর্যন্ত ধরে রাখবা কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ গোমরা করতে পারবে না।
লান তাদিল্লু মা তামাসসাকতুম কোরআন আর হাদিস যতদিন পর্যন্ত ধরে রাখবা কিয়ামত পর্যন্ত তোমাদেরকে কেউ গোমরা।
আল্লাহ আমাদেরকে কোরআন আর হাদিস দুই হাত দিয়ে মজবুত করে ধরে কবর পর্যন্ত সুন্নাত মোতাবেক জীবন যাপনের আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ কোরআন আর হাদিস দুই হাত দিয়ে ধরে কবর পর্যন্ত সুন্নাত মোতাবেক জীবন যাপনের আল্লাহ তৌফিক দান করেন।
ইসলামের মূল ভিত্তি হলো কোরআন ও হাদিস।
ইসলামের মূল ভিত্তি হলো কোরআন ও হাদিস।
ইসলাম কোনো বিষয়ে বাড়াবাড়ি কেউ পছন্দ করে না, ছাড়াছাড়ি কেউ পছন্দ করে না।
ইসলাম কোন বিষয়ে বাড়াবাড়ি কেউ পছন্দ করে না, ছাড়াছাড়ি কেউ পছন্দ করে না।
বেশি বাড়াবাড়ি করবে এটাও পছন্দ করে না, ছাড়াছাড়ি করবে এটাও পছন্দ করে না, উৎসাহিত করে না।
বেশি বাড়াবাড়ি করবে এটাও পছন্দ করে না, ছাড়াছাড়ি করবে এটাও পছন্দ করে না, উৎসাহিত করে না।
এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা নবী বলেন, ইয়াকুম ওয়াল গুলুওয়া ফিদ্দীন, তোমরা দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করবা না, ধর্ম নিয়ে বাড়াবাড়ি করবা না।
এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আবু দাউদ শরীফের বর্ণনা নবী বলেন,
ফাইন্নাহু আহলাকা মান কানা ক্বাবলাকুমুল গুলুউ ফিদ্দীন, কারণ তোমাদের পূর্বে বহু জাতিকে ধর্ম নিয়ে বাড়াবাড়ি করার কারণে, ধর্মের মধ্যে বিভিন্ন বিষয়কে সংযুক্তি করার কারণে ওই জাতিদেরকে আল্লাহ দুনিয়া থেকেই ধ্বংস করে দিছেন। বলেন নাউজুবিল্লাহ। ধর্মের মধ্যে তোমরা বাড়াবাড়ি করো না।
বাড়াবাড়ি করো না।
ইতিপূর্বের বহু জাতিকে ধর্মের মধ্যে বাড়াবাড়ি করার কারণে তাদেরকে দুনিয়া থেকে আল্লাহ ধ্বংস করে দিছেন।
জাতিকে ধর্মের মধ্যে বাড়াবাড়ি করার কারণে দুনিয়া থেকে আল্লাহ ধ্বংস বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ। বাড়াবাড়ি জিনিসটা কি?
বাড়াবাড়ি জিনিসটা আমার সাথে বাড়াবাড়ির সংজ্ঞাটা বলেন, বলেন যে জিনিস আল্লাহ বলেন নাই,
আমার সাথে বাড়াবাড়ির সংজ্ঞাটা বলেন। বলেন, যে জিনিস আল্লাহ বলেন নাই, সবাই বলেন, যে জিনিস আল্লাহ বলেন নাই,
সবাই বলেন যে জিনিস আল্লাহ বলেন নাই,
যে জিনিস নবীজি বলেন নাই,
যে জিনিস নবীজি বলেন নাই,
ওই জিনিস পালন করার নাম হলো বাড়াবাড়ি।
ওই জিনিস পালন করার নাম হলো বাড়াবাড়ি।
যে জিনিস আল্লাহ বলেছেন,
যে জিনিস আল্লাহ বলেছেন,
যে জিনিস রসুল বলেছেন,
যে জিনিস রাসূল বলেছেন,
ও জিনিস ছেড়ে দেওয়ার নাম হলো সারাসারি।
ও জিনিস ছেড়ে দেওয়ার নাম হলো সারাসারি।
আল্লাহ যেটা করতে বলছেন, রসুল যেটা করতে বলছেন, আপনি সেটা করেন না, তো এটা সারাসারি, আপনি ছেড়ে দিলেন।
আল্লাহ যেটা করতে বলছেন, রাসূল যেটা করতে বলছেন, আপনি সেটা করেন না, তো এটা সারাসারি, আপনি ছেড়ে দিলেন।
রাসূল যেটা করতে বলেন নাই, আল্লাহ যেটা করতে বলেন নাই, ওই জিনিস করার নাম হলো বাড়াবাড়ি।
রাসূল যেটা করতে বলেন নাই, আল্লাহ যেটা করতে বলেন নাই, ওই জিনিস করার নাম হলো বাড়াবাড়ি।
কথা ঠিক আছে না?
কথা ঠিক আছে না?
তো দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না।
দ্বীনের ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না।
সাম্প্রতিক সময়েও
সাম্প্রতিক সময়েও
রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবী নিয়া সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক আকারের একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে।
রবিউল আউয়াল মাসে ঈদে মিলাদুন নবী নিয়ে সারা বাংলাদেশের মধ্যে ব্যাপক আকারের একটা ঘোলাটে পরিস্থিতি তৈরি হয়েছে।
বিভিন্ন জন বিভিন্ন মানুষকে কটূক্তি করেছে, নানানভাবে অঙ্গভঙ্গিমা করেছে, ছোট করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে।
বিভিন্ন জন বিভিন্ন মানুষকে কটূক্তি করেছে, নানানভাবে অঙ্গভঙ্গিমা করেছে, ছোট করেছে, তুচ্ছ তাচ্ছিল্য করেছে।
এই ধরনের বাড়াবাড়ি করাটাকে ইসলাম কখনো সমর্থন করে না, এটা ইসলাম সমর্থন করে না।
এই ধরনের বাড়াবাড়ি করাটাকে ইসলাম কখনো সমর্থন করে এটা ইসলাম সমর্থন করে না।
এই বিষয়টা কেন হয়?
এই বিষয়টা কেন হয়?
মানুষ ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় তেরামি মানুষের মধ্যে কেন আসে?
মানুষ ধর্মীয় গোঁড়ামি, ধর্মীয় তেরামি মানুষের মধ্যে কেন আসে?
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস থেকে এই ব্যাপারটা পরিষ্কার হয়।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা হাদিস থেকে এই ব্যাপারটা পরিষ্কার।
বুখারী শরীফের বর্ণনা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই হাদিসটা একটু মনোযোগ দিয়ে শোনেন।
বুখারী শরীফের বর্ণনা, আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু তিনি বলেন, এই হাদিসটা একটু মনোযোগ দিয়ে শোনেন।
হযরত আবু যর গিফারি বলেন, এই জামানায় বক্তা হবে বেশি আর হক্কানি আলেম হবে কম।
হযরত আবু যর গিফারি বলেন, এই জামানায় বক্তা হবে বেশি আর হক্কানি আলেম হবে কম।
অচিরে একটা যুগ আসবে যেই যুগে বক্তা হবে অনেক বেশি, আলেম হক্কানি আলেম হবে কম।
অচিরে একটা যুগ আসবে যে যুগে বক্তা হবে অনেক বেশি, আলেম হক্কানি আলেম হবে কম।
নবী বলেন, মান তামাসসাকা বিউশরি মা আরাফা ফাকাদ নাজা।
তামাসসাকা বিউশরি আরাফা।
এই জামানার মধ্যে কোনো ব্যক্তি যদি তার 10 ভাগের এক ভাগ আমল করতে পারে, 9 ভাগ ছেড়ে দিছে, এক ভাগ আমল করছে, নবীজি বলেন ফাকাদ নাজা,
এই জামানার মধ্যে কোনো ব্যক্তি যদি তার 10 ভাগের এক ভাগ আমল করতে পারে, 9 ভাগ ছেড়ে দিছে, এক ভাগ আমল করছে,
এক ভাগ আমলের দ্বারায় আল্লাহ তাআলা তাকে জাহান্নামের আগুন থেকে নাজাত দিয়ে দিবে। তাহলে নবীর এই হাদিস থেকে বুঝলাম কিয়ামতের আগের যুগে প্রকৃত আলেমদের সংখ্যা কমে যাবে, বক্তার সংখ্যা বেড়ে যাবে। হ্যাঁ, প্রকৃত আলেম দুনিয়াতে আস্তে আস্তে কম হবে, বক্তাদের সংখ্যা দুনিয়াতে বেশি হবে। আল্লাহ আমাদেরকে এলেম আমলওয়ালা বক্তা হিসেবে কবুল করেন, কন আমিন। বুখারীর আর একটা হাদিসের মধ্যে নবীজি বলেন, কিয়ামতের আগে দুনিয়া থেকে এলেম উঠে যাবে। ওই এত মাদ্রাসা, এত আলেম, এত ইমাম, এত খতিব, এত ওলামায়ে কেরাম থাকতে এলেম কিভাবে উঠে যাবে? দিন দিন বই লেখা হইতেছে, বই ছাপানো হইতেছে, কিতাব ছাপানো হইতেছে, এলেম কেমনে উঠবে? নবীজি বলেন, লা ইয়ানতাজিউল্লাহু সুবহানাহু ওয়া তাআলা আল ইলমা ইনতিজাআন ইয়ানতাজিউহু মিনান নাস। আল্লাহ তাআলা মানুষের হাত থেকে, মানুষ থেকে টান দিয়া এলেমটা উঠায় নিয়ে যাবেন না। তাহলে কিভাবে এলেম উঠায় নিবেন? ওয়ালাকিন ইয়াকবিযুল ইলমা বিকবজিল উলামা। আলেমরা দুনিয়া থেকে আস্তে আস্তে মারা যাবে। আলেমরা মারা গেলে মারা যাইতে যাইতে দুনিয়া থেকে এলেমটাই উঠে যাবে। নবী বলেন, হাত্তা লাম ইয়াতরুক আলিমা, যখন দুনিয়াতে হক্কানি কোনো আলেম বেঁচে থাকবে না, কিংবা হক্কানি আলেমদের সংখ্যা যখন কমে যাবে, ইত্তাখাযান নাসু রুউসান জুহালা, মানুষ মূর্খ মূর্খ মানুষদেরকে নেতা বানায় নিবে, ধর্মীয় আলেম মনে করবে। ভিতরে এলেম কালাম কিছু নাই, মানুষটাকে ধর্মীয় নেতা এবং বড় মুফতি সাহেব মনে করবে। ফাসাআলু ফাআফতাউ বিগাইরি ইলমিন ফাদাল্লু ওয়া আদাল্লু। মানুষ তাদের কাছে মাসআলা জিজ্ঞাসা করবে, তারাও এলেম ছাড়া ফতোয়া দিবে। এলেম ছাড়া ফতোয়া দেওয়ার কারণে নিজেও গোমরা হবে, ওই জাতিকেও গোমরা করবে। বলেন নাউজুবিল্লাহ। তো কিয়ামতের আগে আলেমদের সংখ্যা কমে যাবে, বক্তাদের সংখ্যা খুব বেড়ে যাবে। এই জন্য আমরা হক্কানি কোনো আলেমদেরকে কখনোই কটূক্তি করব না, বলেন ইনশাআল্লাহ। কোরআন, সুন্নাহ এবং সুন্নাতুল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, এই পথ ও পদ্ধতিকে নিজের জীবনের আদর্শ এবং মাসলাক হিসেবে গ্রহণ করব। আল্লাহ আমাদের সবাইরে সেই পথে জীবন যাপনের তৌফিক দান করেন, বলেন আমিন।
কোরআন আর সুন্নাহ ধরে রাখা উম্মতের দায়িত্ব।
কোরআন আর সুন্নাহ ধরে রাখা উম্মতের দায়িত্ব।
যারা কোরআন সুন্নাহর খাঁটি এলম রাখেন, হক্কানি আলেম যারা দ্বীন ও ইসলামের স্বার্থে হক কথা বলেন, অনেক সময় তাদেরকে নানানভাবে মানুষ বাজে কথা বলে, কটূক্তি করে, তুচ্ছ তাচ্ছিল্য করে।
যারা কোরআন সুন্নাহর খাঁটি ইলম রাখেন, হক্কানি আলেম যারা দ্বীন ও ইসলামের স্বার্থে হক কথা বলেন, অনেক সময় তাদেরকে নানানভাবে মানুষ বাজে কথা বলে, কটূক্তি করে, তুচ্ছ তাচ্ছিল্য।
Presents by Kuakata Media Center. হক্কানী আলেমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Kuakata Media Center, Islamic বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।